আজকে সকালটা আমার শুরু হয়েছিল এরকম বৃষ্টি ভেজা হয়। বৃষ্টি ভেজা সকাল পেতে কার না ভালো লাগে। বেশ কদিন ধরে আমরা আমাদের লাকি বাম্বুটা নিয়ে বেশ চিন্তায় আছি, কেন বুঝতে পারছি না। প্রত্যেক দিন গাছের একটা করে পাতা হলুদ হয়ে যাচ্ছে। প্রচুর ইন্টারনেটে সমাধান দেখছি, কিন্তু কিছুই করতে পারছি না। তোমাদের যদি সলিউশন জানা থাকে প্লিজ কমেন্ট করে জানিও।
নমস্কার বন্ধুরা, ডেজি শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ওয়েদারটা সকাল থেকে দুর্দান্ত, বর্ষা আসবে আসবে করে অবশেষে এলো। আজকেই আমাদের যাওয়ার কথা। সকাল থেকে ওয়েদারটা একদম দুর্দান্ত হয়ে আছে, কি সুন্দর বৃষ্টি। কিন্তু আজকে বেরোবো একটু, আজকের মামের ছেলের অন্নপ্রাশন, মামার বাড়ি যাব। মামার বাড়ি মানে ওর বাড়িতেই যাব। আর আজকে আমি উঠেছি তখন বাজে 7:10, এখনই 7:45 বাজে, 11টার দিকে বেরোবো। কি করে যে ম্যানেজ হবে ভগবান জানে। এখনও কেউ ওঠেনি, ঘুমাচ্ছে ওরা। আমি গিয়ে আগে নিচের যে কটা কাজ আছে সেগুলো সারবো, শ্লোকের সকালের খাবার ভাত খাইয়ে নিয়ে যাবো, সেগুলো করবো। আর যে টাইমটা ম্যানেজ করতে পারাটা আমার কাছে একটা বড় টাফ।
শ্লোকের সকালের খাবারগুলো রেডি, ছানা করেছি, দুধ ফুটিয়েছি, শ্লোকের যেটা মিল্ক শেক খায় ড্রাই ফ্রুট দিয়ে ওটাও করেছি। আর এই যে আমার শ্লোক। বৃষ্টি হচ্ছিল বলে বিন্দু স্কুলে যায়নি, তাই চলে এসেছে ভাইয়ের সঙ্গে খেলতে।
ঘড়িতে বাজে পুরো 10টা বাজতে 5, 10টায় বেরোবো বলেছিলাম, সকাল থেকে কারেন্ট নেই। এটা আমার সাথে হয়, যেদিন মোটামুটি কোথাও যাওয়ার থাকে কারেন্ট থাকে না, জামা কাপড় কিচ্ছু ইস্ত্রি করা হয়নি, তাই আর 10টা বেরোনো হলো না। আর ইস্ত্রি করবো, শ্লোককে চান করাবো, করে বেরিয়ে যাবো। তাই 10টায় বেরোবো করে 11:40 মোটামুটি রেডি হয়েছি। শাড়ি আজকের আর পরিনি, এত এত বৃষ্টি না, বৃষ্টি হচ্ছে আবার শাড়ি পরবো, তাই জন্য একটা চুড়িদার পরেই চলে যাচ্ছি আজকে।
পুচকেটার জন্য এই আংটিটা নিয়েছি, কিন্তু কালকে যে দেখাবো সত্যি টাইম ছিল না আর মনেও ছিল না। আংটিটা কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু। দুগ্গা দুগ্গা করে তিনজনে বেরিয়েই পড়লাম। ওয়েদারটা মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা, তবে রোদের প্রখর তাপ থেকে অনেকটা শান্তি। গাছগুলোকে একবার দেখো, যেন একটা বৃষ্টির জল পেয়ে ওরা প্রাণ ফিরে পেয়েছে, চারিদিকে যেন পুরো সবুজ। লোক কিন্তু আমার ঘুমাচ্ছিল, যে বড় দাদুর বাড়িতে এসছে অমনি উঠে গেছে। যাই হোক ভালো হয়েছে উঠে গেছে, ওখানে গিয়ে কিছু না মজা করতে পারবে। এইবার আমরা সোজা চলে যাচ্ছি মামেদের বাড়ি। আজ আমরা গিয়েছিলাম আদৃতের অন্নপ্রাশনে। এই যে আমাদের নতুন পুচকে, মামের ছেলে আদৃত। এটা তো হয়ে গেল, আমার পুচকেটাকে দেখো কি না করে বেড়াচ্ছে। এত সুন্দর জায়গায় দুষ্টুমি না করলে হয়? তার থেকে বড় কথা পিপির বাড়ি এসেছে ও।
এই তো এদিকে আয়, এদিকে আয়, আয়, চলে আয়। আমি চলে যাচ্ছি, আসবে না তো, চলে যাচ্ছি। আয়, চলে আয়, চলে আয়। আবার এ কি দুষ্টু করে দেখতো, চলে আয়, আয় আয় আয়, এই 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 আয়, চলে আয় বাবু, আয় আমার কাছে আয়। কই রে, আয় আয়। 40 বাজে, ঘুরে টুরে বেরিয়ে গেলাম। বেশি বেলা করছি না, কারণ কোথায় বৃষ্টি এসে যাবে আর এতটা পথ যেতে হবে। এটা ধোসায় আছি, শ্লোক চন্দনেশ্বর, ধোসার চন্দনেশ্বর মানে ধোসার পুরো শেষের দিকেই। যাই হোক, একটু তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, কাজ আছে।
এই ব্রিজটা আমার বড় চেনা। ইউনিভার্সিটি পড়ার সময় আমার কাজের সূত্রে এখানে আমি আমার জীবনের বেশ কিছুটা সময় কাটিয়েছি। জায়গাগুলো আমার এতটাই ভালো লাগে যে যেহেতু এত দূরে এসেছি, তাই শ্লোকের পাপাকে বলেছিলাম চলো আমাকে একটু এই জায়গাগুলো ঘুরিয়ে আনবে, আর কবে আসবো তার নেই ঠিক। এই যে এই পাশেই একটা ব্রিজ দেখা যাবে, এই ব্রিজটা দিয়েই আমি পার হয়ে যেখানেই যাওয়ার দরকার হতো যেতাম। ওই জন্যই শ্লোককে পাপাকে বলেছিলাম আমাকে অন্তত একবার হলে ব্রিজটা ঘুরিয়ে আনবে চলো। কিছুই না, পুরোনো স্মৃতিগুলো জাস্ট রিকল করে নেওয়া। ওই যে ওই সেবারে ব্রিজ, যদিও ব্রিজটা তখনও ভাঙা ছিল, আর এই যে ব্রিজটা দিয়ে যাচ্ছি এটা তখন নতুন হচ্ছিল। প্রায় মাঝখানে কেটে গেছে 6-7 বছর, কিন্তু আমার আর আশাই হয়নি। তাই আজকে জোর জবরদস্তি করেই আমি এদিকটাতে এসেছি। মামার বাড়ি যাওয়ার পথে এই রাস্তাটা আমার বরাবরই খুব পছন্দের। চারিদিকে যতদূর পর্যন্ত চোখ যায় শুধুই সবুজ। আর এই যে আমাদের পুচকেটাকে আজকে আমি মাঝে বসিয়ে নিয়েছি।
আমার কাছাকাছি যতগুলো স্মার্ট পয়েন্ট আছে তার মধ্যে চরণের স্মার্ট পয়েন্টের কালেকশানটা সব থেকে বেশি। আমার কতগুলো কাঁচের ডাব্বা নেওয়া ছিল, যেগুলো আমি আশেপাশের জিও মার্টে পাচ্ছিলাম না। তাই আজকে যখন চরণেই গেছি ভাবলাম আর এই সুযোগ ছাড়ি কেন, নিয়েই বাড়ি যাব। ভেবেছিলাম 5 মিনিটের ব্যাপার, শ্লোককে কোলে নিয়েই ঘুরবো, কিন্তু না, ছেলে আমার শুনলো না, খালি পায়ের মধ্যে হেঁটে বেড়ালো। শুধু কি নেমে পড়েছে কোল থেকে, যা পারছে সেটা টানছে। আমার তো মনে হচ্ছিল আমরা কি শ্লোকই বাজার করতে গেছে। গুড়গুড়েটা হাঁটতে শিখে ভালোই চারিদিকে হেঁটে বেড়াচ্ছে। আর এখানে তো এই বাক্সটার ওপরেই ওঠার ব্যবস্থা করছিল, তাই জন্য ওকে জুতোই পরিয়ে দিয়েছি।
এই অটো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো,
আজকের শ্লোক যা মজা করেছে, আমি ওকে এত মজা করতে কোনো দিন দেখিনি। মানে আমার দেখার সেরা আনন্দ শ্লোক আজকের এই জিও মার্টে গিয়ে করেছে।
চলে আয়। হ্যাঁ চলে আয়, হ্যাঁ চলে আয়।
শেষ পর্যন্ত বাস্কেটটা ধরেই টানাটানি করছিল। আমার খুব ভালো লাগছিল যে ও এতটা মজা করেছে আজকে।
ওটা আমরা নেবো না, ওটা আমরা নেবো না, চলে এসো। হ্যাঁ ওটা নেবো না, এসো। ওটা নেবো না, ওটা আমরা নেবো না তো। তুই কি নিয়ে আসছিস? এরা তোমার ছেলে বড়ি তুলেছে। এই এই পড়ে যাবি। ও ধরে নাও, ধরে নাও, ধরে নাও,
শ্লোকের কিন্তু এই বলটা খুব পছন্দ হয়েছে। এই যে একবার দেখে গেল তো, শেষের দিকে গিয়ে দেখবে। আরও একবার ও কিন্তু যাওয়ার আগে এসেছিল এই বলটা নেওয়ার জন্য, কিন্তু আর বাড়িতে দুটো বল আছে, কটা বল নেওয়া যায়।
চলে আয়। পড়ে যাবে, আর তাহলে নিতে হবে না। ও আবার উঁকি মেরে দেখ কোনটা লাগবে, কোনটা কোনটা। এইগুলো সব কাঁচের জিনিস। চল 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 চল, সব কাঁচের জিনিস, চল আগে বাড়ি চল, বাড়ি চলো, বাড়ি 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 যাই, বাড়ি যাই।
সন্ধ্যা হওয়ার আগে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কোনো ব্লগ করিনি, একটুখানি রেস্ট নিয়েছি। আজকে রাত্রে অনেকদিন পর আমাদের আলুর পরোটার ঘুগনি হচ্ছে। যেহেতু আজকে পূর্ণিমা ছিল, তাই ভাবলাম একটু আলুর পরোটার ঘুগনিই হোক। আজকে ময়দাটা মা মেখেছে। মা ময়দা মাখলে এত নরম হয়, কি বলবো। আমি মাখলে কিন্তু এতটা নরম করতে পারি না যতটা মা নরম করে দেয় ময়দাটা।
আজকে 10টা 10 মতো বাজে, 10টা 15 বাজে। ব্লগটা তাড়াতাড়ি শেষ করছি। একটু টায়ার্ড তো লাগছে, কারণ বাইকে অতটা গেলে সত্যি আমি আর এখন অতটা জার্নি করতে পারি না, বিশেষ করে বাইকে। আর শ্লোকের বাবা নেই, আমি আর শ্লোক কি করছে, শ্লোক দুষ্টুমি করছে, কইসে শ্লোক ওইসে, আর দেখানো জানো না, কারণ শ্লোক খালি গায়ে আছে, ওইটুকু থাক। আমার এখন সব থেকে বড় কাজ, যাওয়ার আগে দুজনে ইচ্ছা মতো শ্লোকের বাবা ওর পাঞ্জাবি, তারপরে আমি আমার যতগুলো ভালো মোটামুটি একটু ভালো শাড়ি আছে সব কটা নামিয়েছিলাম, কোনটা পরে যাব আদৌ ঠিক করতে পারলাম না। এখন আমাকে এইগুলো সব গোছাতে হবে, এত টায়ার্ড লাগছে তার উপরে এই শাড়িগুলো। লোকের পাপা বাড়ি থাকতো, দুজনে মিলে তাড়াতাড়ি হতো, নাহলে এখন এই সব হ্যাঙ্গার নামিয়ে শাড়ি তোলাটা একটু চাপ হয়ে যাচ্ছে। তাই আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কাল। কাল কাল বলে যাচ্ছি, কিন্তু আমি ব্লগ এডিট করে উঠতে পারছি না, এতটাই টায়ার্ড লাগছে সারা দিনের পর, কেন বুঝতে পারছি না। যাই হোক, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে পরে, শুভরাত্রি।